ভারতের সঙ্গে আলোচনা চান পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরিফ। এক সাক্ষাৎকারে বিষয়টি জানান শাহবাজ শরিফ। মূলত চারটে বিষয় নিয়ে এই আলোচনা করতে চেয়েছেন তিনি। ভারতে পাকিস্তানের এই আলোচনার জন্য নিরপেক্ষ দেশের নাম প্রস্তাব করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। কাশ্মীর, জল, বাণিজ্য, সন্ত্রাসবাদ এই চারটি বিষয় নিয়ে আলোচনা করতে চান বলে সে দেশের এক সংবাদ মাধ্যমকে জানিয়েছেন শাহবাজ। গত 22 এপ্রিল পেহেলগাঁও হামলার পর ভারত সিন্ধু জলচুক্তি স্থগিত করেছে। মনে করা হচ্ছে জল বলতে মূলত সিন্ধু জলচুক্তি নিয়ে আলোচনা চাইছেন শাহবাজ। শাহবাজ বলেন, ভারত সন্ত্রাসবাদ নিয়ে আলোচনা চাইলেও তারা এই চারটি দাবিতেই অনড় থাকবেন। এবং যেটা জানা যাচ্ছে যে নিরপেক্ষ কোনো জায়গার কথা বলা হয়েছিল, সেই নিরপেক্ষ জায়গা বলতে সৌদির নাম প্রস্তাব করেছেন শাহবাজ শরিফ। এমনকি তিনি সাক্ষাৎকারের মধ্যে এটাও বলা হয়েছিল যে চীনে যদি নাম প্রস্তাব করা হয়, চীনে যদি হয়, তখন শাহবাজ শরিফ বলেছিলেন যদি চীনে করা হয় তাহলে তাতে ভারত রাজি হবে না, এবং তারপরই সৌদির নাম প্রস্তাব করা হয়েছে। মূলত চারটি বিষয় নিয়ে আলোচনা চেয়েছেন শাহবাজ শরিফ। সেদেশের এক সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন শাহবাজ শরিফ। সন্ত্রাসবাদ, জল, বাণিজ্য এবং কাশ্মীর এই চারটি বিষয় নিয়ে আলোচনা চেয়েছে। যদিও বা ভারতের তরফ থেকে কিন্তু পরিষ্কার করে জানিয়ে দেওয়া হয়েছে, একমাত্র যদি আলোচনা হয় সেটা কাশ্মীর নিয়ে আলোচনা হবে।